বরবাদের রেশ এখনও কাটেনি, তার আগেই ঢালিউড সুপারস্টার শাকিব খানের কোরবানির ঈদের সিনেমা তাণ্ডব মুক্তির পূর্বাভাসে রীতিমতো হইচই পড়ে গেছে শোবিজ অঙ্গনে। বর্তমান সময় হিট নির্মাতা raihan rafi পরিচালিত তাণ্ডব ঘিরে বেশ আগে থেকেই দর্শক উন্মাদনা তুঙ্গে ছিল। এবার সেই উন্মাদনাকে বহুগুণ বাড়িয়ে দিল সিনেমাটির টিজার প্রকাশের পর। রোববার 18 মে সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আলোচিত এই সিনেমাটির টিজারটি প্রকাশ করেন শাকিব খান নিজেই। আর ক্যাপশনে লিখেন, সিনেমার ভূমিকম্প শুরু হতে চলেছে, বিশৃঙ্খলার নতুন রূপের মুখোমুখি হন। এখানে রয়েছে বহু প্রতীক্ষিত তাণ্ডবের পূর্বাভাস। টিজারে দেখা যায় মুখোশ পরা একদল মানুষ একটি ভবনে প্রবেশ করে সবাইকে জিম্মি করে। ধারণা করা হচ্ছে সেটি একটি টেলিভিশন চ্যানেল, যেখানে প্রবেশ করে তারা সবাইকে জিম্মি করে ফেলে। এরপর আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে মুখোমুখি লড়াইও দেখা যায় সেই মুখোশধারী গ্যাংয়ের। ব্যাকগ্রাউন্ডে একটি কণ্ঠে দেশবাসীর প্রতি এক বার্তা ভেসে আসে, সেখানে বলা হয় তাণ্ডব আসছে। সেই সঙ্গে সবাইকে ঘরে অবস্থান করার অনুরোধ করা হয়। এক পর্যায়ে মুখোশ পরা গ্যাংয়ের প্রধান শাকিব খান তার মুখোশ খুলে ফেলেন। টিজারের এক ঝলকে জয়া আহসানকেও দেখানো হয়। টানটান উত্তেজনার টিজারটি প্রকাশের পর থেকেই ঝড় তুলে ফেলেছে সোশ্যাল মিডিয়ায়। টিজার দেখে সাকিব ভক্তদের উন্মাদনা চোখে পড়ার মতো, যেন আর তর সইছে না তাণ্ডব পর্দায় দেখার। গত বছর তুফানি সাফল্যের পর তাণ্ডবের মধ্য দিয়ে মেগাস্টার শাকিব খানকে নিয়ে ফের এক হলেন নির্মাতা raihan rafi. আসন্ন কোরবানির ঈদে মুক্তি পেতে যাচ্ছে শাকিব ও রাফির নতুন এই সিনেমা।